হ্যালো গাইস, আজকে আপনাদের আমি দু একটি কথা বলবো। এরকম ধরনের ভুল অনেকে করে বসে, যেমন ফেসবুক কিংবা ইউটিউবে যারা অনলাইন থেকে ভিউ কিনতে চান এবং আইডি মনিটাইজেশন করতে চান, এরকম ভুল আপনারা কখনো করবেন না। আমার স্ক্রিনে দেওয়া আপনারা যে ভিডিওটি আপনারা দেখতেছেন, এই ভিডিওটির মাধ্যমে আপনারা অবশ্যই কিছু জ্ঞান নিতে পারবেন। যেমন অনলাইনের মাধ্যমে যারা আপনার মনিটাইজেশন কিংবা সাবস্ক্রাইবার ভিউ এগুলি দেয়, এগুলি কিন্তু ভাই পুরাই ফোকা একটি কথা। এগুলির মাধ্যমে অনেকেই প্রতারণা হয়ে থাকে। যেমন আপনাকে একজন অফার করছে যে আপনাকে আমরা মনিটাইজেশন করে দিব এবং আইডিতে ফলোয়ার সাবস্ক্রাইবার এগুলি এনে দিব, কিন্তু আসলে সবই এনে দিবে, কিন্তু আপনি যখন একটা ভিডিও ছাড়বেন ভাই, তখন কিন্তু আপনার ভিডিও কেউ দেখবে না এবং ভিডিওতে ভিউ হবে না, কিন্তু আপনার আইডি কিন্তু ব্যান্ড, কিন্তু তারপরে হচ্ছে না। কেন? ওগুলি ফাও ভাই, ওগুলিতে কোনো লাভ নেই। আপনি যখন একটা ভালো ভিডিও করবেন, ভালো কিছু দেখাবেন দর্শকদের, আপনাকে অনেক ভালো লাগবে দর্শকের, তখন এমনি সাবস্ক্রাইবার কিংবা এমনি ফলো করবে, এতে আপনার লাভ হবে এবং একসময় আইডি মনিটাইজেশন হয়ে যাবে। তো আশা করি এরকম ধরেন আমার স্ক্রিনে দেওয়া যে আপনারা যে ভিডিও দেখতেছেন, এই ভুলটা এরকম এর দেখে এরকম ভুল কেউ করবেন না, তাহলে আপনারা হয়তো প্রতারণার হাতে পড়ে যাবেন। অতএব আপনারা এরকম ভুল থেকে দূরে থাকেন। তো আশা করি সামনে আরেকটি ভিডিও নিয়ে আপনাদেরকে উপহার দিব। সবাই ভালো থাকেন।